এখানে পার্মানেন্টভাবে কেউ তোমার সাথ দেবে না। জীবনে যদি আগে যেতে চাও তাহলে একা চলতে শেখো। ঠকাতে পারলে মানুষ বলে চালাক, আর কারো উপকার করলে বলে বোকা। এটাই বর্তমান সমাজের নিয়ম। আমাদের সমাজের এক অদ্ভুত নিয়ম, বাড়ির মান সম্মান থাকে মেয়ের হাতে আর ধন সম্পত্তির কাগজপত্র থাকে ছেলের হাতে। নারীদের কিছু শুভ ও অশুভ লক্ষণ। এক, যে মহিলার কোমর ভারী, ওই ধরনের মহিলারা যা খুশি তাই করে এবং কারোর কথা শোনে না। দুই, একজন মহিলার যদি নাকে তিল থাকে, এমন মহিলা খুব ভাগ্যবান হয় এবং এই মহিলারা জীবনের সমস্ত আনন্দ পায়। তিন, যেসব মহিলার কানে প্রচুর চুল থাকে, এই ধরনের মহিলারা ঘরে ঝামেলার কারণ হয়ে দাঁড়ায়। চার, যদি কোনো মহিলা হাঁটার সময় তার পা দিয়ে ধুলো উড়িয়ে হাঁটেন, এমন মহিলারা পরিবার ধ্বংসের কারণ হয়ে দাঁড়াতে পারে। পাঁচ, যে মহিলাদের গোড়ালি চৌড়া তাদের রাগ বেশি। ছয়, যেসব মহিলার ঠোঁটের উপরের অংশে বেশি চুল থাকে এবং তাদের উচ্চতা অনেক লম্বা হয়, এই ধরনের মহিলারা তাদের স্বামীর জন্য অশুভ প্রমাণিত হয়। সাত, যে মহিলাদের আঙুল লম্বা এবং সুন্দর, এই ধরনের মহিলারা তার স্বামীর জন্য ভাগ্যবান প্রমাণিত হয়। আট, যে মহিলার কপাল লম্বা, এমন মহিলা তার শ্বশুরবাড়ির জন্য অশুভ। নয়, যে নারীর চোখ হলুদ এবং একটু ভয়ঙ্কর, এই ধরনের নারীদের স্বভাব খুবই খারাপ হয়, এদের অশুভ বলা চলে। দশ, যে মহিলার কনিষ্ঠ আঙুল মাটি স্পর্শ করে না, এমন মহিলা অনেক স্বামী থাকে। এগারো, যেসব মেয়ের চেহারা তাদের বাবার চেহারা মতো, এই ধরনের মহিলারা খুব ভাগ্যবান। বারো, যেসব নারীর জিভের রং লাল, এই ধরনের নারীরা তাদের জীবনের প্রতিটি সুখ পান। তেরো, যে নারীর পেট কলসির মতো, সেই নারী সারা জীবন দরিদ্র ও দারিদ্র্যের সঙ্গে জীবনযাপন করে। চোদ্দ, যে মহিলার অনামিকা আঙুল ছোট, এমন মহিলারা ঝগড়ুটে, তারা প্রতিটি বিষয়ে ঝগড়া করে। পনেরো, যে মেয়েদের উরু শক্ত ও পেশিবহুল, তারা গৌরবময়। এগুলোর কারণে স্বামীর গৃহ ও বাহন ইত্যাদির সুখ লাভ করে।
ষোলো, যেসব মেয়েদের পায়ে শঙ্খ, পদ্ম বা চক্রের চিহ্ন থাকে তারা খুব ভাগ্যবান বলে মনে করা হয়। এই ধরনের মেয়েরা জীবনে অনেক উন্নতি করে। সতেরো, যে নারীর রাশি ধনু, মীন এবং বৃষ তারা খুব ভাগ্যবান, তারা অল্প সময়ের মধ্যে অনেক সাফল্য পায়। আঠারো, যে মহিলার নাভি বড় এবং গভীর এবং ডান দিকে বাঁকানো থাকে সে মহিলা সম্পদশালী হন। উনিশ, যে মহিলার ঘাড় বাঁকা এ ধরনের নারীরা তাদের জীবনে দাসীর কাজ পান। কুড়ি, যেসব নারীর কান লম্বা, উপর থেকে চৌড়া এবং নিচের দিক থেকে তীক্ষ্ণ, এই ধরনের নারীরা খুব ভাগ্যবান। একুশ, যেসব মেয়েদের কপাল চেপ্টা সেই সব মেয়েই সৌভাগ্যবান, তাদের স্বামীর আয়ু দীর্ঘ হোক। বাইশ, যদি কোনো মেয়ের চুল মেঘের মতো কালো হয় এবং কুণ্ডলীর মতো কোঁকড়ানো হয় তবে এটি খুব শুভ বলে মনে করা হয়। তেইশ, যেসব মেয়ের চোখ পদ্মের পাপড়ির মতো এবং তাদের চোখের মধ্যবর্তী স্থান দুধের মতো সাদা, এই সকল মেয়েরা তাদের স্বামীদের জন্য ভাগ্যবান হন। চব্বিশ, যেসব মেয়েদের লম্বা চুল আছে এমন মহিলাদের ভাগ্যবান বলে মনে করা হয়। এই ধরনের মহিলারা তাদের ভাগ্য থেকে সমস্ত সুখ এবং আনন্দ পান। স্ত্রীকে এই তিনটি কথা ভুলেও বলবেন না। এক, তোমাকে বিয়ে করা আমার জীবনের সবচেয়ে বড় ভুল। দুই, রাগের মাথায় আমি তোমার মাকে ঘৃণা করি বা আমি তোমার বাবাকে ঘৃণা করি কখনোই বলা যাবে না। তিন, যদি সে সত্যিই স্বার্থপরের মতো আচরণ করে থাকে তবু তাকে এ কথা বলতে যাবেন না। কেউ চায় না কাউকে ভুলতে, কিন্তু সময় ভুলিয়ে দেয়। কেউ চায় না কাউকে হারাতে, কিন্তু ভাগ্য ছিনিয়ে নেয়। পৃথিবী অনেক সুন্দর যদি দেখতে পারো, বন্ধুত্ব অনেক মজার যদি রাখতে জানো।